ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রুবিকে নিয়ে জলের ওপরে চলে আসে।
চুনিমালা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি এক্ষুনি বৈদ্যমশাইকে ডেকে আনছি।
আমার মনে হয় আমি আর বাঁচব না হীরক কুমার। তুমি মেয়েদের খেয়াল রেখো, আমি ওদের নামও ঠিক করে রেখেছি, কড়ি আর রুবি। আর আমার জাদুমুক্ত তুমি তোমার প্রয়োজনে ব্যবহার করো।
চুনিমালা, কি হলো তোমার? কথা বলো, কথা বলো তুমি। আমাদের তুমি অসহায় করে এইভাবে চলে গেলে চুনিমালা।
চুনিমালা মারা যাওয়ার পরের দিন দুই মেয়ে খুব কাঁদতে থাকে। হীরক কুমার কিছুতেই তাদের কান্না থামাতে পারে না। এমন সময় হীরক কুমারের মা সেখানে আসে।
দেখ বাবা, তুই একা এইভাবে বাচ্চা দুটোকে সামলাতে পারবি না। আমি বলি কি, তুই আবার একটা বিয়ে কর।
এ কি বলছো মা? কে এমন আছে যে আমার এই দুই বাচ্চার দায়িত্ব নিতে রাজি হবে?
ও নিয়ে তুই চিন্তা করিস না, আমার সন্ধানে খুব ভালো একটি পাত্রী আছে, তার নাম শামুকমালা।
ঠিক আছে মা, তুমি যা ভালো বোঝো তাই করো।
এর কিছুদিন পর একটি শুভ মুহূর্ত দেখে হীরক কুমারের মা শামুকমালার সাথে তার বিয়ে দেন।
শামুকমালা, আমার দুই মেয়েকে তুমি নিজের মেয়ের মতোই যত্ন করো, ওরা যে আমার প্রাণ।
তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি ওদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তুমি ওদের ওপর নজর রেখো।
এই কথা বলে হীরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায়। তখন শামুকমালা মনে মনে বলে,
শুনেছি হীরক কুমারের আগের স্ত্রী চুনিমালা জাদুর শক্তির অধিকারী ছিল এবং তার কাছে নাকি একটি মায়াবী জাদুমুক্ত ছিল। সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হীরক কুমারের কাছেই আছে। ছলে বলে কৌশলে আমাকে ওই মুক্ত হাতাতেই হবে।
কিছুক্ষণ পরেই হীরক কুমার খাবার নিয়ে ফিরে আসতেই শামুকমালা তাকে বলে,
আচ্ছা হীরক কুমার, শুনেছি চুনিমালার কাছে একটি মায়াবী জাদুমুক্ত ছিল, সেটা কি এখন তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, আমি ওটা খুব যত্ন করে রেখে দিয়েছি।
ওটা তো একটা মায়াবী মুক্ত, ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো। আচ্ছা, মুক্তটা কি আমায় দেবে হীরক কুমার?
না শামুকমালা, ওটা আমার চুনিমালার একমাত্র স্মৃতি, ওটা আমি কাউকে দেব না। আচ্ছা শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি, কিছুদিন পর ফিরব। তুমি রুবি ও করির খেয়াল রেখো কেমন? আমি আসছি।
এই কথা বলে হীরক কুমার চলে যায়। এর কিছুক্ষণ পর খিদের জ্বালায় যখন রুবি ও কড়ি কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের খেয়াল রাখতে আমি পারবো না।
একে তো ওই জাদুমুক্ত পেলাম না, তার উপর এই দুই মেয়ের যত্ন রাখো, খেয়াল রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে চলে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কেঁদেই চলে। আর এই সমস্ত ঘটনা নদীর জলের উপর হেলে থাকা তাল গাছে বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর, বাচ্চাগুলোকে না খাইয়েই চলে গেল। খিদের জ্বালায় যে বাচ্চাগুলো খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাবার পরেই ডাইনি নদীর জলের নিচে এসে রুবি ও কড়িকে খাওয়ায়। তারপর খাওয়ানো হয়ে গেলে তাদের ঘুম পাড়িয়ে ডাইনি জলের উপরে আবার ফিরে যায়। আর এইভাবেই বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে। আমি তো এদের খাওয়াই না, কোনো যত্ন করি না, তারপরেও কিন্তু আমি আর এদের সহ্য করতে পারছি না। এরা বেঁচে থাকতে ওই জাদুমুক্ত আমি কখনোই পাব না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু একটা ব্যবস্থা আমাকে নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু একটা উপায় বের করো কালনাগ, যে কোনো উপায় ওই মুক্ত আমাকে পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, একটি পাত্রে আমি আমার বিষ ঢেলে তোকে দিচ্ছি, সেটি নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিলে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন
এ কি কাণ্ড, বাচ্চা দুটোকে প্রাণে মারার পরিকল্পনা করছে। এমনিতেও ওদের যত্ন করতে করতে কেমন মায়ায় পড়ে গেছি। আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফিরে আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রুবিকে নিয়ে জলের ওপরে চলে আসে। তারপর ডাইনি জাদু করে কড়ি ও রুবিকে মানবরূপ প্রদান করে। আর রুবি ও কড়িকে নিয়ে জঙ্গলের গভীরে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ও ডাইনি, এরা কারা গো? কোথা থেকে জীবিত মানুষের বাচ্চাদের ধরে নিয়ে এলে? এরা আমার নিজের সন্তানের মতো। এদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় আজ থেকে এই দুই কন্যার দেখাশোনা করব।
সব ডাইনিরা মিলে দুই কন্যাকে খুব যত্ন সহকারে লালন পালন করতে থাকে। অন্যদিকে জরুরি কাজ মিটিয়ে হীরক কুমার যখন বাড়ি ফেরে, শামুকমালা তাকে জানায় রুবি ও কড়িকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হারিয়ে গেছে। আর এই কথা শুনতেই,
এ কি করে সম্ভব? আমি তোমাকে ওদের খেয়াল রাখতে বলে গিয়েছিলাম। আমি আমার দুই মেয়েকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে আর ফিরব না।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ে। এইভাবে বেশ কিছু বছর কেটে যায়। এদিকে রুবি আর কড়িও বড় হয়ে যায়।
এই বোন, চল না আজ একটু ওই নদী থেকে কটা মাছ ধরে নিয়ে আসি।
হ্যাঁ, ঠিক বলেছিস, খুব মজা হবে। চল ছিপে করে আজ অনেক মাছ ধরবো।
ওদিকে তখন হীরক কুমার এত বছর ধরে গোটা জলরাজ্যে রুবি ও কড়িকে তন্ন তন্ন করে খোঁজার পরেও না পাওয়ায়,
কোথায় যে মেয়ে দুটো হারিয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। কড়ি, রুবিকে ছাড়া আমি গৃহে ফিরব না। ওদের ছাড়া এই জলরাজ্যেও থাকতে পারছি না। আমি বরং জাদুমুক্তের সাহায্যে রূপ বদলে বাকি জীবনটা স্থলভাগেই কাটিয়ে দেব।
এই কথা বলে হীরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে রূপ বদলে স্থলভাগে উঠে আসে। আর অচেনা জঙ্গলের পথ ধরে যেতে গিয়ে হঠাৎ তাকে এক বিষধর সাপে কামড়ায়। আর সাথে সাথেই হীরক কুমার জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
হেই রুবি, এই জঙ্গলে কে এমন ভাবে চিৎকার করে উঠল?
হ্যাঁ, চল তো গিয়ে দেখি।
কড়ি ও রুবি সেখানে দৌড়ে গিয়ে দেখে যে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গোটা শরীর নীল হয়ে গেছে।
এ কি, এই মানুষটিকে যে একটি বিষধর সাপে কামড়েছে! আমাদের এক্ষুনি কিছু করতে হবে।
হ্যাঁ, মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় জাদু শক্তি নিয়েই জন্মেছি। আমাদের সেই জাদু শক্তির সাহায্যে এই মানুষটিকে বাঁচালে হয় না?
তারপর কড়ি ও রুবি জাদুশক্তির দ্বারা হীরক কুমারের শরীর থেকে সমস্ত বিষ বার করে দেয় আর সাথে সাথেই হীরক কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানবের রূপে ফিরে আসে।
এ কি, আমি বেঁচে আছি? তোমরা কারা? তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছ?
হ্যাঁ, আমরা জাদু করে তোমার শরীর থেকে বিষ বের করেছি। আমরা দুই বোন রুবি ও কড়ি এই জঙ্গলেই থাকি। কিন্তু তুমি তো এক মৎস্য মানব, এই জঙ্গলে কি করছো?
কি বললে? তোমাদের নাম রুবি ও কড়ি? তোমরা এই জঙ্গলে থাকো?
এরপর হীরক কুমার তার জীবনের সমস্ত ঘটনা রুবি ও কড়িকে খুলে বলে।
এই হলো আমার জীবনের ঘটনা। তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছ, তাই উপহার স্বরূপ তোমরা চাইলে আমার সাথে গিয়ে আমাদের জলরাজ্য ঘুরে দেখতে পারো।
ঠিক সেই সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
কখনো না হীরক কুমার, কড়ি রুবি জলরাজ্যে ফিরে গেলে আবার তাদের প্রাণ সংশয় হতে পারে। আমি তা হতে দিতে পারি না।
এ কি, তুমি তো এক ডাইনি, আর এসব কি বলছো? তুমি আমাকে চিনলে কি করে?
তারপর ডাইনি হীরক কুমারকে অতীতের সমস্ত ঘটনা খুলে বলে আর সব কিছু শুনে হীরক কুমার বলে,
তার মানে এরাই আমার সেই হারিয়ে যাওয়া রুবি ও কড়ি। ডাইনি, আমার মেয়েদের নিয়ে জলরাজ্যে ফিরে যাওয়ার অনুমতি দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সেখানে গিয়ে শামুকমালাকে উপযুক্ত শাস্তি দেব।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়ে কড়ি ও রুবিকে নিয়ে তাদের জলরাজ্যে ফিরে যায়। জলপরী মণিমালা প্রতিদিনের মতো সেদিনও নদীর জলে সাঁতরে আপন মনে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে শুনতে পায়,
এ কি, কোনো নবজাত শিশুর কান্না মনে হচ্ছে? এই এত রাতে নদীর পাড়ে নবজাত শিশু?
এরপর জলপরী মণিমালা নদীর পাড়ে পৌঁছে দেখে,
এ তো সত্যি সত্যি এক নবজাতক মানব কন্যা। আহা, একে এমন করে এখানে কে রেখে গেল?
জলপরী নদীর পাড়ে বসে সেই নবজাতিকাকে কোলে তুলে নিল, আদর করল, চুম্বন করল নবজাতিকার কপালে। শিশুটির কান্নাও থেমে গেল। প্রায় সারা রাত এইভাবে যাওয়ার পর যখন দিনের আলো ফুটতে যায় তখন শিশুটি আবার কেঁদে ওঠে।
দেখেছিস তো, তোকে কোলে পেয়ে আদর করতে করতে ভুলেই গেছিলাম তোর খিদের কথা।
তখন জলপরী মণিমালা প্রকৃতি দেবীকে স্মরণ করতে থাকে এবং সাথে সাথেই প্রকৃতি দেবী সেখানে প্রকট হন।
হে প্রকৃতি দেবী, আমি কাল রাতে এই মানবকন্যাকে নদীর ঘাটে কুড়িয়ে পাই। শিশুটি খুবই ক্ষুধার্ত। এখন আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
ও একজন মানব সন্তান, ওকে তোমার এখানেই ছেড়ে জলে চলে যাওয়া উচিত। ওর ভালো মানব জাতিকেই বুঝে নিতে দাও।
না না প্রকৃতি দেবী, ওকে আমি এই দু হাত দিয়ে কোলে নিয়েছি। ও আমার কোল পেয়ে কত শান্তিতে রয়েছে। আমি যাতে ওর মা হয়ে থাকতে পারে, আপনি শুধু সেই ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, তবে তাই হোক।
এরপর প্রকৃতি দেবী তার জাদু শক্তি দিয়ে মৎস্যকন্যা মণিমালাকে মানব রূপ প্রদান করেন আর মণিমালা তার কন্যা সন্তানকে কোলে নিয়ে জল থেকে উঠে জঙ্গলের পথ ধরে গ্রামের দিকে এগোতে থাকে। কিন্তু
এই যে জলপরি মণিমালা, ওই মেয়েকে আমাকে দিয়ে জলে ফিরে যাও।
আমি আজ ওকে খাবো। তোর ওই কুড়িয়ে পাওয়া মেয়ের সব ঘটনা আমি জানি।
কখনো না, ও আমার মেয়ে, তুমি চলে যাও এখান থেকে, নইলে।
কিন্তু ডাইনি ছাড়বার পাত্রে নয়। সে তার লম্বা হাত বাড়িয়ে যেই মেয়েটিকে কেড়ে নিতে যাবে, সাথে সাথেই মণিমালা ছুটতে শুরু করে।
প্রকৃতি দেবী বাঁচান, বাঁচান প্রকৃতি দেবী, এই ডাইনির হাত থেকে বাঁচান।
সাথে সাথেই ঝড় ওঠে আর ধুলো উড়ে এসে ডাইনির চোখে ঢুকে যায়। ডাইনি আর কিছুই দেখতে পায় না। তখন মণিমালা সেখান থেকে পালিয়ে গ্রামে পৌঁছায়। তারপর সে একটি পরিত্যক্ত ফাঁকা মাটির বাড়ি খুঁজে পায় আর সেখানেই থাকতে শুরু করে।
তুই আমার নয়নের তারা রে মা, তাই আজ তোর নাম রাখলাম নয়নতারা। কিন্তু তোকে বড় করতে গেলে, শিক্ষিত করে তুলতে গেলে এই স্থলভাগের মানুষদের মতন আমাকেও কিছু উপার্জন করতে হবে।
এই কথা ভেবে সে গ্রামে এর বাড়ি ওর বাড়ি ঘুরে কাজের সন্ধান করতে থাকে।
আপনাদের কাছে কোনো কাজ আছে মা? বাসন মাজা, কাপড় কাচা, যা বলবেন করে দেব।
অবশেষে সে একটা বাড়িতে কাজও পেয়ে যায়। তারপর ধীরে ধীরে নয়নতারা বড় হতে থাকে এবং সে এখন স্কুলে পড়ে।
মা, আমি আসছি, স্কুলের দেরি হয়ে যাচ্ছে। না না, একলা যেতে হবে না, রোজের মতো আমি স্কুলে পৌঁছে দিয়ে আসবো। কিন্তু তোমার যে খুব জ্বর মা, তার উপর আবার বাবুদের বাড়ি কাজে যাবে, আজ স্কুলে দিতে নাই বা গেলে মা।
কিন্তু মণিমালা নয়নতারার কোনো কথাই শোনে না। সে মেয়ের হাত ধরে তাকে স্কুলে দিয়ে আসে। আর এইভাবে ধীরে ধীরে নয়নতারা আরও বড় হয়ে এখন সে গ্রামেরই এক কলেজে পড়ে। কিন্তু মণিমালা একদিনের জন্য নয়নতারাকে একা ছাড়ে না। এদিকে ডাইনি,
এত বছর ধরে চেষ্টা করছি ওই মেয়েকে খাওয়ার, কিন্তু কিছুতেই পারছি না। জলপরি মণিমালার থেকে ওকে দূরে করার একটা মতলব বার করতেই হবে।
এদিকে দিন পেরিয়ে চলে। ডাইনি কিছুতেই নয়নতারাকে একলা পায় না। নয়নতারা তখন স্কুল কলেজের পড়া শেষ করে গ্রামেরই এক স্কুলে চাকরি পেয়েছে। আর যেদিন নয়নতারা প্রথম স্কুলে চাকরি করতে যাবে,
মা, এখন আমি বড় হয়েছি, চাকরি করতে যাচ্ছি, তুমি কি আজও আমায় পৌঁছে দিতে যাবে, আনতে যাবে নাকি? ওরে তুই বুঝতে পারছিস না, তোর যদি কোনো বিপদ হয়, না না, আমি তোকে পৌঁছে দেব আর আমি তোকে নিতে যাব।
কিন্তু এই প্রথম নয়নতারা তার মায়ের কথা শোনে না। সে একাই স্কুলের পথে এগিয়ে যায়। আর এই সুযোগে,
বাবা, এই এত দিনের সুযোগ হয়েছে, কিন্তু ওর সামনে যেতে হলে রূপ বদলে যেতে হবে।
এই কথা ভেবে ডাইনি এক বুড়ির ছদ্মবেশে নয়নতারার সামনে আসে।
নয়নতারা, ও নয়নতারা, এদিকে শোনো মা।
কে আপনি? আপনি আমাকে চেনেন?
<laughs> চিনি বই কি মা, চিনি। আমি তোমার ব্যাপারে সব জানি, আর সেই কথাই তো বলতে এসেছি।
এরপর ডাইনি তার জন্মবৃত্তান্ত সমস্তটা জানিয়ে দেয় নয়নতারাকে। আসলে সে কে তা বলে দিয়ে আরও বলে যে মণিমালা তাকে চুরি করে জোর করে তার কাছে রেখে দিয়েছে। এই কথা শুনে নয়নতারা খুব রেগে যায়। তারপর সোজা বাড়ি গিয়ে তার মাকে সমস্ত কথা জিজ্ঞাসা করে।
বলো মা, এই কথাগুলো সব সত্যি কিনা আমাকে বলো। হ্যাঁ, এই সমস্ত কথা সত্যি, কিন্তু তা বলে চুরি?
নয়নতারা সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা চলে যায় তার আসল বাবা মার কাছে।
হ্যাঁ রে, তুই এত বড় একটা ছেলে হয়েছিস, নিজে কোনো কাজ করিস না, মা অসুস্থ, তাকেও একটু দেখিস না, শুধু খাস, ঘুরে বেড়াস আর ঘুমোস।
তুমি যাও তো এখান থেকে, কানের কাছে শুধু শুধু বক বক করো না তো।
তুই আর তোর বোন যেদিন জন্মালি, মেয়েটাকে বোঝা মনে করে আমি নদীর পাড়ে ফেলে এসেছিলাম। সে যদি আজ আমাদের সাথে থাকতো, সে নিশ্চয়ই আমাদের খেয়াল রাখতো।
সেদিন কত করে মানা করেছিলাম, আজ বুঝতে পারছো তো, মেয়ে মানেই সে বোঝা হয় না, আর ছেলে হলেই তা রত্ন হয় না।
এই কথা শুনে নয়নতারা কাঁদতে কাঁদতে সেখান থেকে ছুটে চলে যায় আর পথে দেখতে পায় সেই বুড়ি মহিলাকে।
কি রে, দেখেছিস তোকে কেউ ভালোবাসে না? আয়, এবার আমি তোকে খাবো, তারপর তোর সমস্ত রূপ যৌবন আমি পেয়ে যাব।
এই বলেই সে ডাইনির রূপ ধারণ করে। এদিকে ততক্ষণে নয়নতারাকে অনুসরণ করতে করতে তার মা মণিমালাও সেখানে এসে পৌঁছায়। তারপর সে ওই ডাইনিকে দেখেই প্রকৃতি দেবীকে স্মরণ করতে থাকে আর তারপরেই আকাশ থেকে এক বজ্রপাত হয়ে ডাইনির উপর পড়ে আর সাথে সাথেই ডাইনি মারা যায়।
এবার আমাকেও নদীতে ফিরে যেতে হবে নয়নতারা। কেন মা, কেন? আর তুমি জলে চলে গেলে আমার কি হবে মা? প্রকৃতি দেবী আমায় বলে দিয়েছিলেন, যেদিন তুমি আমার আসল পরিচয় পেয়ে যাবে সেই দিনই আমায় জলে ফিরে যেতে হবে। আর তাছাড়া তুমি এখন স্বাবলম্বী, তোমার কোনো অসুবিধা হবে না। ভালো থেকো।
এই কথা বলে জলপরী মণিমালা আবার নদীতে ফিরে যায়।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
মিলি, সেলিম, স্নিগ্ধা, নদিয়া, বিপ্লব, আরাফি, ঐশী, রাইসা, রাজু, ছিনিয়া, হবিবা, অনিশা, লাইমা, বর্ণালী, তঞ্জিনা।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।